আগামী বছর ঈদে তোমার সিনেমা রিলিজ হচ্ছে তাইতো বাণ্ডবের ছাপ প্রিয়তমার থেকে শুরু প্রিয়তায় শুরু করেছিলাম বিদেশ যাত্রা এখন সে সেটা মনে হয়েছে যে আমি আমার পশ্চিম ডিজাইনারকে একটু পান করে বলেছিলাম যেমন লাস্ট দিন ছিল যেটা সেটাই শুধু একমাত্র সুন্দর চেহারা একটা লুক ছিল স্টাইলিশ লুক ছিল তখন একটু ফার করে বলেছিলাম সড়ক এমন একটা ড্রেস আমাকে পড়াতে হবে যে ড্রেসটা দেখতে আর যে লাস্ট লুকটা দেখতে ধরো দেশে তো দু চারটা এমনিতেই পড়ে ওভারসিজে আরো দু চারটা পড়ে যায় আমেরিকা ইংল্যান্ড অস্ট্রিয়া পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেই ফরেন আমাদের যে কোনো গান সবকিছু ভিডিও দেয় এটা সত্যি খুব আনন্দে ঈশ্বর অবস্থায় আমরা আরো অনেক এগিয়ে যাব আর নর্থ আমেরিকা উপ

Transcrição শাকিব আপনি যাবেন না এই শাকির খানের জন্য আমরা জোরে হাত দিলে